আওয়ামী লীগ এখন আর রাজনৈতিক দল নয়, তারা চরমভাবে ব্যর্থ ও দেউলিয়া হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ দুর্নীতিবাজ আমলা ও রাজকর্মচারীদের সঙ্গে আতাত করে টিকে আছে। মঙ্গলবার মানিকগঞ্জ সদর উপজেলার গ্রিলন্ট গ্রামে মুন্নু সিটিতে বিএনপি প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সেমিনারে একথা বলেন তিনি। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোজাম্মেল উদ্দিন। এতে বক্তব্য দেন ডক্টর দিলারা চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক ডক্টর তাজমের ইসলাম, মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা, অধ্যাপক ডক্টর মামুন আহমেদ, সাংবাদিক সৈয়দ আবদাল আহমেদ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল বলেন, জিয়াউর রহমানের রাজনীতি এদেশের মানুষের রাজনীতি, বিএনপির রাজনীতি মানুষের রাজনীতি। সেই কারণে কখনোই জিয়াউর রহমান ও বিএনপিকে দেশের মানুষ ভুলবে না। তিনি আরও বলেন, দেশ ফ্যাসিবাদের কবলে পড়েছে, যারা দেশ শাসন করছে তাদের সঙ্গে জনগণের সম্পৃক্ততা নেই, তারা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। মির্জা ফখরুল আরও বলেন, আওয়ামী লীগ সরকার উন্নয়নের নামে মেগা প্রকল্প তৈরি করে মেগা দুর্নীতি করে চলেছে। বেনজির ও আজিজ জন্ম দিয়েছে। দেশের অর্থনীতি দ্রুত গতিতে রসাতলে যাচ্ছে। চরমভাবে ব্যর্থ আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে।